যদি 2014 সালে narendra modi ক্ষমতায় আসার পর প্রথম বাজেট আলোচনা করেন বা 2014 সালে যখন narendra modi ক্ষমতায় আসে তার আগে যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিলেন সেগুলি কিন্তু গত 10 বছরে একটিও রাখা হয়নি। জুমলার মধ্যেও যদি আমরা হাঁটি তাতেও একটি বিষয় ধরে নিতে হবে যে দেশের কৃষকদের আয় দ্বিগুণ হয়নি, কারোর অ্যাকাউন্টেই 15 লক্ষ টাকা করে যায়নি, বা দেশের বেকার সমস্যার সমাধান হয়নি, খাদ্যদ্রব্যর মূল্যবৃদ্ধি হ্রাস পায়নি, একই সঙ্গে ডলারের তুলনায় টাকার দাম 40 টাকা হয়নি, পাশাপাশি লিটার প্রতি পেট্রোল ডিজেলের দামও 40 টাকা হয়নি। তাতেও 10 বছর ধরে আমরা বিকশিত ভারতের স্বপ্ন দেখে অমৃতকালের অমৃত খেতে খেতে যখন 10-10টি বছর কাটিয়ে ফেললাম এবং 2024-এর আবার একটি লোকসভা নির্বাচন যখন সামনে চলেই এলো, তখন 2024 লোকসভা নির্বাচনের আগে 1 ফেব্রুয়ারি narendra modi সরকারের দ্বিতীয় দফার জমানার শেষ বাজেটে অর্থাৎ অন্তর্বর্তীকালীন বাজেট পেশ হলো। আর সেই বাজেটে সমগ্র বাজেট মোটামুটি 56 থেকে 58 মিনিটের ভাষণ দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman, যার মধ্যে সিংহভাগই ছিল 10 বছরে narendra modi সরকার কি করেছে, কোথায় সাফল্য পেয়েছে এবং আগামী দিনের টার্গেট আবার দেশের স্বাধীনতার 100 বছরের লক্ষ্যে অর্থাৎ 2047 সালের মধ্যে কিভাবে বিকশিত ভারত হয়ে উঠবে তার স্বপ্ন দেখানো চলল। আর এই প্রায় 1 ঘন্টার ভাষণের মধ্যে মাত্র 6 মিনিট রইল আসলে বাজেটের কার্যকারী কথা। এদিনের বাজেটের শুরুতেই সুর বেঁধে দেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. তিনি বলেন, এবারের বাজেটের প্রধান লক্ষ্যই হচ্ছে যুব, মহিলা এবং দেশের অন্নদাতা অর্থাৎ কৃষকদেরকে সামনে রেখে এবারের বাজেট প্রস্তুত করা হয়েছে এবং এবারের বাজেট হচ্ছে শুধুমাত্র তাদের জন্য। পাশাপাশি চতুর্থ ক্ষেত্রে রাখা হয়েছে দেশের গরিব মানুষকে, অর্থাৎ একত্রে বলতে গেলে যুব, মহিলা, গরিব এবং দেশের অন্নদাতাদের লক্ষ্য রেখেই এবারের 24-এর লোকসভা নির্বাচনের আগে narendra modi সরকারের শেষ বাজেট অর্থাৎ অন্তর্বর্তীকালীন বাজেট পেশ হলো, তাও মেরে কেটে মাত্র 56 থেকে 58 মিনিট। অর্থাৎ বাজেটের 12টা বাজার আগেই বাজেট পড়া শেষ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman.
ও স্বাভাবিকভাবেই আজকের বিষয় হচ্ছে বাজেট কেন্দ্রিক, আর বাজেট কেন্দ্রিক এই আলোচনা যদি এই মুহূর্তে বিষয়বস্তু আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে নিচে লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন। একটা কথা বলতে হবে, বাজেটে গত 10 বছর ধরে আপনাদের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা আসবে এই প্রতিশ্রুতির দিয়েও না রাখলেও আপনারা এই সাবস্ক্রাইবটা কিন্তু করবেন একেবারে ফ্রিতে। আপনার জন্য এই সাবস্ক্রিপশন একেবারে ফ্রি, কিন্তু আপনার এই একটি সাবস্ক্রাইব আমাদের অর্থাৎ Ashirban The Truth-কে অতিরিক্ত উৎসাহ যোগাবে এইভাবে সরাসরি প্রশাসন, সরকার এবং বিশেষ করে আপনাদের হয়ে প্রশ্ন তোলার জন্য। তাহলে আর দেরি না করে আমাদেরকে আরও আমাদের হাত আরও মজবুত করুন, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটাও ক্লিক করতে ভুলবেন না। সম্পূর্ণ আলোচনাটা মন দিয়ে শুনুন আর যাবার আগে লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না। তাহলে চলুন এগিয়ে যাওয়া যাক বাজেটের আলোচনায়। পাশাপাশি এদিন Nirmala Sitharaman G20-র ঢোল আবারও পেটান, আবারও বলেন ভারত G20-র মতন এত বিশাল বড় একটি সম্মেলন আয়োজন করেছে যার জন্য সারা দেশবাসী গর্বিত। পাশাপাশি তিনি আত্মনির্ভর ভারত, বিকশিত ভারত, অমৃতকাল এই সমস্ত যে শব্দাবলী narendra modi সরকারের তরফে গত 10 বছর ধরে তোতা পাখির মতন জনে জনে আউড়ে গেছেন বিজেপির নেতা নেত্রী শুরু করে প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, সেই বুলি এদিন সরকারের শেষ বাজেটে অর্থাৎ 24-এর লোকসভা নির্বাচনের আগে মোদী সরকারেরই অন্তর্বর্তীকালীন বাজেটেও শোনা গেল Nirmala Sitharaman এর মুখে। আর তার মধ্যেই শোনা গেল এই G20-র একই ঢোলের ঢক্কা নিনাদ। বিষয়টা হচ্ছে G20 সম্মেলন যে ভারত আয়োজন করেছে এবং তার জন্য ভারত যে অন্য কোনো কৃতিত্ব রেখেছে এমনটা নয়। এটা আপনারা জানেন যে G20 অন্তর্ভুক্ত দেশগুলি কোনো না কোনো বছর কোনো না কোনো দেশ এই সভা আয়োজন করে থাকে, আর তাই এবারে ছিল ভারতের টার্ন, আর ভারত তা আয়োজন করেছে। যদি আয়োজনের জন্য আপনার পকেটের ট্যাক্সের টাকা কিন্তু নর্দমা দিয়ে নোংরা জল যাবার মতো করে হুড়হুড়িয়ে বয়ে গেছে, আপনি তার টেরও পাননি। আপনি G20-র চকচকে আলো এবং ঝকমকে জীবনের মধ্যে এমন নিজেকে বইয়ে দিয়েছিলেন যেন G20-র সম্মেলনের মঞ্চে আপনিই দাঁড়িয়েছিলেন, দেশের প্রধানমন্ত্রী narendra modi নয়। একই সঙ্গে এখানে আরও একটা বিষয় উঠে আসে, তা হচ্ছে রাম মন্দির প্রসঙ্গ। রাম মন্দির এবং তাকে কেন্দ্র করে ট্যুরিজমের প্রসঙ্গ উঠে আসে। একটা বিষয় আপনি মানুন চাই না মানুন, narendra modi বা বিজেপি সরকার কোথাও ইনভেস্ট করবে বা কোনো কিছু করবে এবং সেখান থেকে ব্যবসা করবে না এমন ঘটনা নয়। আপনার কাছে রাম মন্দির হিন্দু সেন্টিমেন্ট, আপনার কাছে রাম মন্দির পরম ভক্ত, আপনার কাছে রাম মন্দির হিন্দুদের অন্যতম দেবতার উপাসনালয় হতে পারে, কিন্তু narendra modi র সরকার একটা বিষয় জানে, রাম মন্দির থেকে আগামী দিনে কিভাবে ব্যবসা করবে তার সরকার। শুধু তাই না, narendra modi কিন্তু এদিনের বাজেটের শেষে Nirmala Sitharaman এর এই বাজেটকে অন্যান্য বারের মতন এবারেও বলেছেন অভূতপূর্ব। এবারেও বলেছেন এর জেরে নাকি দেশে বেকার সমস্যার অনেকটা সমাধান হবে। ভাবুন, এর আগে যে প্রধানমন্ত্রী বছরে 2 কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি 10 বছর পর বলছেন অনেকটা সমাধান হবে। তাহলেই ভাবুন, 24-এর লোকসভা নির্বাচনের আগে এদিন Nirmala Sitharaman বাজেট হিসাবে যে বক্তব্য সংসদে পেশ করলেন তা আদপে কি বাজেটের বক্তব্য ছিল? তা কিন্তু আপামর জনগণ বাজেট হিসাবে দেখলেও রাজনৈতিক এবং বাজেট বিশ্লেষকদের মতে তা ছিল 24-এর লোকসভা নির্বাচনে যাওয়ার আগে বিজেপির নেতা নেত্রীদের ভাষণের খসড়া। অর্থাৎ এই বাজেটের যে কথাবার্তা বলা হয়েছে তা যদি আপনি একটু স্মৃতি ঘেঁটে দেখেন, গত 2 মাস ধরে প্রধানমন্ত্রী narendra modi এবং কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ যেখানে যেখানে সভা করেছেন, যেখানে যেখানে বক্তব্য রেখেছেন, এই কথাগুলোই বলেছেন। আর এদিন Nirmala Sitharaman ও বাজেটের নামে সেই কথাগুলিই বললেন। আর সেই কথাগুলি আপনি লিখে রাখতে পারেন, 24-এর লোকসভা নির্বাচনে বিজেপির নেতা নেত্রীরা প্রচারে গিয়ে বলবে, আর আপনি তা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবেন এবং তারপরেও আপনি স্বপ্ন দেখবেন 2047 সালে আমরা পুরোপুরি বিকশিত ভারত হিসাবে উঠে আসব। কিন্তু সেই বিকশিত ভারতে আপনার স্থান কোথায় থাকবে তার প্রশ্ন কিন্তু আপনি করবেন না, কারণ আপনি তো হিন্দু সুখে মজে আছেন। আপনি বর্তমানে মন্দির মসজিদের খেলায় নিজেকে এতটা ব্যস্ত রেখেছেন যে আপনি আপনার রুটি রুজি, জীবিকা, স্বাস্থ্য, শিক্ষা নিয়ে সরকারকে প্রশ্ন করা বন্ধ করে দিয়েছেন। এদিনের বাজেটে রেলের বিষয়ে উঠে আসে। না না, আপনি যদি ভাবছেন যে আপনার রাজ্যে নতুন কোনো রেল আবার হয়তো ভোটের আগে অন্য আরেকটি লাইনে বন্দে ভারতের ঝান্ডা নাড়াবেন narendra modi, এমনটা নয়। এদিন 3টি নতুন করিডোরের ঘোষণা করা হয়েছে। এবার ভাববেন ওই 3টি করিডোর সাধারণ মধ্যবিত্ত ভারতীয় বা গরিব ভারতীয়দের কথা ভেবে হয়েছে, তেমনটা হয়নি। বাস্তবে 3টি করিডোর যদি দেখেন তা কিন্তু আগামী দিনে পিপিপি মডেলে গড়া হবে বলে স্পষ্ট জানানো হয়েছে। পাশাপাশি এই 3টি করিডোর প্রধানত প্রধানমন্ত্রী narendra modi এবং তার সরকারের অত্যন্ত প্রিয় দুই মিত্র আদানি এবং আম্বানিজির কথা ভেবেই করা হয়েছে। এই 3টি করিডোর কি কি? তা হচ্ছে energy, mineral and cement corridor, port connectivity corridor এবং হাই ট্রাফিক ডেন্সিটি করিডোর। এবার একটা ব্যাপার ভাবুন, এখানে energy, mineral and cement corridor অর্থাৎ ভাবুন এনার্জি, সিমেন্ট, মিনারেল কার হাতে আছে? উত্তর সবার জানা, গৌতম আদানি অর্থাৎ আদানি গ্রুপের। দ্বিতীয় হচ্ছে পোর্ট কানেক্টিভিটি, ভারতের সিংহভাগ পোর্ট এই মুহূর্তে কার দখলে? গৌতম আদানি। আর তৃতীয় হচ্ছে হাই ট্রাফিক ডেন্সিটি করিডোর।
বর্তমানে দেশের 4 মহানগরের মধ্যে 3 মহানগরে নতুন যে মেট্রো রেল পরিষেবা বা নতুন যে বেসরকারি পরিবহন পরিষেবা শুরু হয়েছে তার অন্যতম একটি অংশীদার হচ্ছে রিলায়েন্স, অর্থাৎ মুকেশ আম্বানি। অর্থাৎ মুকেশ আম্বানির কথা ভেবে কিন্তু এই হাই ডেন্সিটি ট্রাফিক করিডোরের কথা সম্ভবত ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। তাই না? আপনার কথা, আমার কথা বা গরিব মানুষের কথা ভেবে এই বাজেট তৈরি হয়েছে। এবারের ঘোষণা হলো বাজেটে, কারণ তিনি বলেছেন জুলাই আগস্ট মাসে সম্পূর্ণ পেপার সামনে আসতে চলেছে, আর সেই পেপারে আপনি পাবেন অমৃতকালের স্বর্গসুখ, যেখানে আপনি বসে খাবেন পেয়ালা ভরে ভরে অমৃত। আর নেতা মন্ত্রী, বিশেষ করে দেশের প্রধান সেবক, তিনি আপনার পায়ে পরিয়ে দেবে হাওয়াই চটি। সেই হাওয়াই চটিতে একসময় কথা দিয়েছিলেন না, দেশের সাধারণ হাওয়াই চটি পরা মানুষ নাকি প্লেনে ভ্রমণ করবে। এবার ভাবুন আমাদের দেশের সিভিল অ্যাভিয়েশন এবং তার পরিষেবার অবস্থা, এবং তাকে কেন্দ্র করে সেই সিভিল অ্যাভিয়েশনের টিকিট নিয়ে কিভাবে জুয়ো চুরি হয়, কিভাবে সাধারণ প্যাসেঞ্জারের পকেট কাটা হয়। এবার আসি এবারের বাজেটের চতুর্থ পয়েন্ট, তা হচ্ছে অন্নদাতাদের প্রসঙ্গ। অন্নদাতাদের প্রসঙ্গ ছিল এবারের অন্যতম ফোকাস পয়েন্ট। কিন্তু এই ফোকাল পয়েন্টের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অন্নদাতাদের যাদের বলা হয়েছিল বছরে তাদের আয় দ্বিগুণ হবে, সেই বিষয়ে কোনো কথা বলা হয়নি। কিন্তু বলা হয়েছে অন্নদাতাদের জীবিকা আরও স্বনির্ভর করার জন্য, তাদের কৃষিক্ষেত্রে অতিরিক্ত সিকিউরিটি যোগানের জন্য উন্নত মানের তথ্য প্রযুক্তি এবং যন্ত্রাংশের ব্যবহারের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করছে narendra modi সরকার। কিন্তু এখানে আবার একটা বিষয়, এখানে আর একটা ক্ষেত্রে বলা হয়েছে, পাশাপাশি এখানে আরও একটি ঘোষণা হয়েছে, দেশে বেশ কিছু আন্টারপ্রেনিয়রশিপ গড়ে তোলার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে এবং তাদের বিনা সুদে ঋণ দেওয়ারও কথা ঘোষণা করেছে। কিন্তু তার মধ্যে আসল যে শব্দ আছে ডিফেন্স সেক্টর। এবার ভাবুন আপনি বা আমি কাল যদি ডিফেন্স সেক্টরে ব্যবসায় মাথা ঘামাবো বলে ঠিক করলাম এবং একটা ফার্ম তৈরি করলাম যেখানে ডিফেন্স সংক্রান্ত বিভিন্ন যন্ত্রাংশ ডেভেলপ করা হবে বা নতুন কিছু তৈরি করা হবে, সেখানে কি আপনি আমি এই বিনিয়োগের টাকা পাবো? বেসিক্যালি উত্তর হচ্ছে না। এর পেছনেও থাকবে কিন্তু আদানি আম্বানির মতনই সংস্থা। তারা দেশের উন্নত বুদ্ধিমত্তাকে সামনে নিয়ে যুবক যুবতীদেরকে উৎসাহিত করবে আন্টারপ্রেনিয়রশিপে আসার জন্য এবং সেখানে তারা পেছন থেকে লগ্নি করবে। এরপর তারা যখন লগ্নি করবে এবং তারা নিজেদের ফার্ম গড়ে তুলেছে বলে সরকারকে জানিয়ে যখন লোন পাবে, সেই লোন থেকে কিন্তু একটা বড় অংশ টাকা আমাদের সকলের অজান্তে সম্ভবত চলে যাবে আগামী দিনে আবারও narendra modi র প্রিয় দুই বন্ধু আদানি এবং আম্বানিজিরই পকেটে।
আর তারপর আপনি আবারও সেই করবেন, বিকশিত ভারতে বিকশিত দাঁত নিয়ে আপনি বলবেন সব চাঙ্গাসি, আমরা সবাই ভালো আছি। আর এই লোকসভার ইলেকশনকে সামনে রেখেই এদিন narendra modi, বিশেষ করে কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman এর ফোকাস রইল পূর্ব ভারতের দিকে। 400টা আসন এবারে লক্ষ্য এনডিএ তথা narendra modi র বিজেপির। আর সেই আসন যদি পরিপূর্ণ করতে হয় তাহলে পূর্ব ভারতই অন্যতম এই মুহূর্তে লক্ষ্য। কারণ উত্তর, মধ্য এবং পশ্চিম ভারত জুড়ে বিজেপি প্রায় সমস্ত রাজ্য নিজের হাতের মুঠোয় করেছে। শুধুমাত্র দক্ষিণ ভারত এবং পূর্ব ভারতের রাজ্যগুলিতে বিজেপি রয়েছে বেশ চাপে। আবার তার মধ্যে অন্যতম পশ্চিমবঙ্গ এবং ওড়িশায়। যদি 400টা আসন পেতে হয় narendra modi সরকারকে, তাহলে পশ্চিমবঙ্গ এবং ওড়িশার সিংহভাগ আসনই তাদের হাতে নিয়ে আসতে হবে। আর তার লক্ষ্যেই এবারের বাজেটে অন্যতম কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman বলেন, তাদের লক্ষ্য পূর্ব ভারতের আর্থিক বিকাশের জন্য। একটা ভেবে দেখুন, যে প্রধানমন্ত্রী narendra modi মণিপুরে জাতি দাঙ্গার সময় একটি বারের জন্য যাওয়ার সময় পেলেন না, সেই প্রধানমন্ত্রী narendra modi র দলের অর্থমন্ত্রীর অত্যন্ত চিন্তা পূর্ব ভারতের আর্থিক বিকাশ নিয়ে, মানুষের শ্রীবৃদ্ধি নিয়ে। এখানেই এই বাজেট যে আসলে পুরোটাই ভোটের প্রচার তা কিন্তু স্পষ্ট। আপনি মিডিয়ার সামনে দাঁড়িয়ে মিডিয়াকে বলবেন না আপনি গত 10 বছরে কেন সরকারকে একটা বারের জন্য দেশের বেকারত্ব নিয়ে প্রশ্ন করলেন না, মূল্যবৃদ্ধি নিয়ে প্রশ্ন করলেন না, নারী নির্যাতন নিয়ে প্রশ্ন করলেন না। কিন্তু আপনি এটা করবেন, আপনি ভক্তের ভক্তিতে অন্ধ হয়ে থাকবেন। আর এরপর আবারও এইভাবেই কোনো অর্থমন্ত্রী বা হয়তো Nirmala Sitharaman ই সপ্তমবার বাজেট পেশ করবেন, আর তখনও আপনি ভুলে যাবেন মিডিয়ার সামনে গত 10 বছরে একটি বারের জন্য আসেনি দেশের প্রধানমন্ত্রী narendra modi. আপনি বলবেন ওনার আসার দরকার কি, বাজেটেই তো উনি প্রেস কনফারেন্স ছেড়ে দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রীর মাধ্যমে। একেবারেই যদি আপনি এটা ভেবে থাকেন তাহলে ঠিক ভাবছেন। আর এই ভাবনাকে সামনে রেখেই একটা ব্যাপার স্পষ্ট যে 2024-এর লোকসভা নির্বাচনের আগে এই অন্তর্বর্তীকালীন বাজেট যা বেলা 11টার কিছু মিনিট পর শুরু হলো এবং 12টা বাজার আগেই, অর্থাৎ বাজেটেরও 12টা বাজার আগেই তা শেষ হলো এবং রেকর্ড হলো দেশের অন্যতম ক্ষুদ্র বাজেট বক্তৃতা হিসাবে। একই সঙ্গে এটাও রেকর্ড রইল 10 বছরে দেশের প্রধানমন্ত্রী narendra modi একটি বারের জন্যেও সাংবাদিক বৈঠক করেননি। সাধারণ মানুষের প্রশ্ন যা সংবাদ মাধ্যমের তোলা উচিত ছিল তা সংবাদ মাধ্যম চাটুকারিতা করে গদি মিডিয়া হিসাবে নিজেদেরকে আখ্যায়িত করে narendra modi সরকার এবং তার দল বিজেপির এতটাই চাটুকারিতায় ব্যস্ত যে তারাও 10 বছরে একটি বারের জন্যেও narendra modi এবং তার দলকে প্রশ্ন করেনি। আর এই না করা প্রশ্ন নিয়েই আমরা এগিয়ে চলেছি 24-এর লোকসভা ইলেকশনের দিকে। তাহলে এদিনের বাজেট আলোচনা আমি চাইলে ওই 5 পয়েন্ট 10 পয়েন্টে করতাম, কিন্তু বিশ্বাস করুন এবারের বাজেটে বেসিক্যালি কোনো পয়েন্ট নেই। মোটে 6 মিনিট কাজের কথা, বাদবাকি সমগ্র সময় জুড়ে 10 বছরের ঢাক পেটানো হয়েছে। তাই জন্য পয়েন্টে না ভাগ করে সম্পূর্ণ আলোচনা একটি পয়েন্টের মধ্যে সারলাম। তা হচ্ছে এবারের বাজেট হচ্ছে সেই আবারও বলবো লোকসভা নির্বাচনের প্রচারের আগে খসড়া, যে খসড়া নিয়ে আগামী দিনে আপনার সামনে আসতে চলেছে বিজেপির প্রধান সেবক, দেশের প্রধান সেবক বিশ্বগুরু narendra modi এবং তার দলের নেতা নেত্রীরা। তাহলে বন্ধুরা, আজকের এপিসোড যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যাওয়ার আগে যে বলেছিলাম সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটাও ক্লিক করতে ভুলবেন না, আর কমেন্ট করুন, লাইক করুন, কমেন্টে লিখে জানান আপনার মতামত। তাহলে চলুন দেখতে থাকুন Ashirban the truth. আমি Ashirban, নমস্কার।